gaja সহ পাকড়াও তিন মহিলা সহ এগারো জন মাদক পাচারকারী। সরকারি বাস থেকে উদ্ধার প্রায় দুশো কেজি gaja. দীঘা থেকে সরকারি বাসটি দুর্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি পুলিশের। কাঁথি থেকে গ্রেফতার এগারো জন বাস কন্ডাক্টর এবং ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদ করা হয়। কোন মাদক পাচার চক্র জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। gaja সহ পাকড়াও তিন মহিলা সহ এগারো জন মাদক পাচারকারী। সরকারি বাস থেকে উদ্ধার প্রায় দুশো কেজি gaja. দীঘা থেকে সরকারি বাসটি দুর্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের তল্লাশি। কাঁথি থেকে গ্রেফতার করা হয় এগারো জনকে। বাস কন্ডাক্টর এবং ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোন মাদক পাচার চক্র জড়িত রয়েছে কিনা পুলিশ আধিকারিক কি জানাচ্ছেন শুনুন।
ইভিনিংয়ে আমরা স্পেসিফিক সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা খবর পাই যেরকম একটা বাস যেটা দীঘা থেকে দুর্গাপুর যাবে, সেই বাসে প্রচুর পরিমাণে এনডিপিএস আর্টিকেলস রয়েছে, gaja রয়েছে। তার বেসিসে আমরা সেই বাসটাকে খবর শুরু করি এবং আমরা চেস করে সেই বাসটাকে খড়গপুর বাইপাসের কাছে ডিটেন করি। বাসটাকে ডিটেন করে আমরা সেই বাস থেকে প্রচুর পরিমাণে gaja উদ্ধার করেছি, এগারো জনকে ডিটেন করেছি। বাসের রোল কী আছে সেটা আমি আর্লিয়ার আমি অলরেডি সেট যে কী বাসের রোল আছে, কন্ট্রাক্টরের রোল কী আছে বা এখানে যারা ড্রাইভার আছে কী রোল আছে, সেগুলো আমরা ডিটেলস ইনভেস্টিগেশন করে দেখব।
ফরসর রোডে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে তৃণমূল বিধায়কের গাড়ি। বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার গাড়িতে দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ট্রলারে সজোরে ধাক্কা মারে গাড়িটি। দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে দুজনের, গুরুতর আহত তিনজন। যদিও গিয়াসউদ্দিন মোল্লার গাড়িতে ছিলেন না। ঘটনাস্থলে যায় শিবপুর থানার পুলিশ এবং ঘটনাস্থলে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ফরসর রোডে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে তৃণমূল বিধায়কের গাড়ি। বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার গাড়িতে দুর্ঘটনা। যদিও গাড়িতে ছিলেন না গিয়াসউদ্দিন মোল্লা। দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে দুজনের। মৃতদের পরিবারের সদস্যরা, তার বাবা কি বলছেন শুনুন।
আমার বাড়িতে একটা একটা পুজো পাঠ ছিল, আমার বোনকে আনতে গিয়েছিল, ওই ওই বোন যে ছিল আমার শালার মেয়েকে আনতে যেতে পারে, উনি ফোনে কথা হয়েছে আমাকে, আমি দশ মিনিট মধ্যে ঢুকে যাচ্ছি। তারপরে আমার ফোনটা দেখছি অফ, কোনো কথা হয়ে যাচ্ছে না, ঠিক আছে। তবে খবরটা পেয়েছি কি হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চিন্তা পড়ে গেলাম, চিন্তা পড়ার পর আমি বললাম কী হলো এটা, আমরা গাড়ি নিয়ে স্কুটি নিয়ে আমি আসলাম, এসে আমার ছেলেকে দেখলাম স্পট ডেথ হয়ে গেছে।
কলেজ ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগ। অভিযোগ কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে। অভিযোগ অধ্যক্ষ সিদ্ধার্থ সরকার, তিনি কলেজের টাকা আত্মসাৎ করছেন। কলেজের ফান্ডের যে টাকা, সেই টাকা আত্মসাতের অভিযোগ। জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজ অফ কমার্সের ঘটনা। অধ্যক্ষকে সাসপেন্ড করেছে কলেজ পরিচালন সমিতি। সাসপেন্ড বেআইনি দাবি করে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন অধ্যক্ষ। ও অধ্যক্ষ সিদ্ধার্থ সরকার, তার বিরুদ্ধে কলেজ ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগ। কলেজ পরিচালন সমিতি সাসপেন্ড করেছে তাকে এবং এই সাসপেনশন বেআইনি বলে দাবি করে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন অধ্যক্ষ। জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজ অফ কমার্সের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে।
ওনার কাছে যেটা অভিযোগ, মেইন তিনটে অভিযোগ ছিল আর কি, সেটা হচ্ছে এনএসএস ফান্ডের টাকা উনি তছরূপ করেছেন এবং কলেজ অ্যাকাউন্ট থেকে কিছু টাকা ওনার স্ত্রী এবং মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে এবং কলেজে একটা গেট তৈরি হয়েছে যার বিল পেমেন্ট করে দেওয়া হয়েছে, কিন্তু সেরকম কোনো গেটের অস্তিত্ব কলেজে নেই। সেজন্য আমরা ডিসিপ্লিনারি কমিটি তৈরি করে আমরা তদন্তভার তাদের হাতে দিয়ে দিয়েছি।
গভর্নিং বডি তো প্রথমে ফোর স্লিপে পাঠিয়েছিল, সেটা হাইকোর্ট ফোর স্লিপটা মান্যতা দেয়নি। এখন গভর্নিং বডি ওনাকে সাসপেনশনে রেখেছে, চিঠি ওনাকে মেল করে দেওয়া হয়েছে এবং রেজিস্টার্ড পোস্টে পোস্ট করে দেওয়া হয়েছে। অধ্যক্ষ ডেইলি আসছেন, ওনার একটা আলাদা অ্যাটেন্ডেন্স রেজিস্টার হয়েছে যে কোনো স্টাফ যদি সাসপেনশনে থাকে তাদেরকে আলাদা একটা রেজিস্টারে রেজিস্টার দেওয়া হয় হয়েছে সই করার জন্য। উনি প্রতিদিন আসছেন, সেখানে সই করে যাচ্ছেন। মান্যতা তো প্রমাণ করতে হবে যে মান্যতা তখনই দেবে যখন প্রমাণিত। এখনও অভিযোগ স্তরেই আছে, প্রিলিমিনারি একটা মান্যতা পেয়েছে যে এখানে কিছু অ্যামাউন্ট ইয়ে আছে, অ্যানোমালিজ আছে।
আবাস যোজনার তালিকায় নেই নাম। নদিয়ার শিবনিবাসের বাসিন্দা এক বছর আগেও আবাস তালিকায় তার নাম ছিল। অভিযোগ করছেন গোপাল দাস যে গত বছর নতুন যে সার্ভে করা হয়েছে সেই সার্ভেতে সরকারি আধিকারিকরা তার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিয়েছে। স্থানীয় পঞ্চায়েত বিজেপি দখলে হওয়ায় নাম বাদ দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করছেন বিজেপি পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধানের কাছে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তারা। কি অভিযোগ তার শুনুন।
আগের লিস্টে তো নাম রয়েছে,
আগের লিস্টের নাম ছিল, সেই নাম কেটে দিয়েছে, দিয়ে এখন আর ঘর আর দিচ্ছে না। আমি একটা ঘর চাই, না তো আমি থাকবো যে আমি যার মধ্যে বাস করছি, মানুষ এসে যে এসে আসে সেই বলে যে তুমি কিসের মধ্যে বাস করো, সরকার থেকে তোমার ঘর কি দেয় না? দিয়ে আমি বললাম না, এরকম আমি বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, সবার কাছে গিয়েছিলাম, সবাই বলছে না তোমার এই লিস্টিতে আগে নাম ছিল, এখন নামটা কাটা দিয়েছে, দিয়ে এখন আমি নিরুপায়।
গরিব মানুষ, সরকার থেকে ঘর দিয়ে জমি দিয়েছে, ঘর দিইনি। পঞ্চায়েতে জানালাম, তাও হলো না, বললো লিস্টিতে নাম নেই।
আগের লিস্টে তো আপনাদের নাম ছিল,
হ্যাঁ, আগে নাম ছিল, নামটা কাটে কেটে দিয়েছে।
কারা কেটে দিয়েছে?
কারা কেটে দিয়েছে কী করে বলবো, কী করে বলবো কারা কেটে দিয়েছে।
আপনি আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি, আর আমার স্বামী তো কাজ করতে পারে না, ওরও তো পেটে সব ইয়ে হয়েছে, অপারেশন করা আছে, ওই জন্য ভারী কাজ করতে পারে না, পা ভেঙে গিয়েছে।
ঠিক কি অভিযোগ উঠে এলো শোনাচ্ছিলাম। তবে এই ইস্যুতে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। ঠিক কি কি পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন তারা, দেখাবো আমাদের প্রতিনিধি পলাশের পাঠানো প্রতিবেদন।
নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের কৃষ্ণগঞ্জ, আর সেই কৃষ্ণগঞ্জে নিজ ভূমি নিজ গৃহ প্রকল্পের যে জায়গা, সে জায়গা কিন্তু পেয়েছে গোপাল দাস। তারপরে দু একবার সার্ভে হয়ে গেলেও এই রুগ্ন ভগ্ন দশা বাড়ির, তার কিন্তু কোনো আর আবাসের যে ঘর, সে ঘর থেকে তার নাম বাদ চলে গেছে। আর এই নিয়েই কৃষ্ণগঞ্জে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তার কারণ পঞ্চায়েত বিজেপির, পঞ্চায়েত সমিতি শাসক দলের, কোন অজানা কারণে এই গোপালবাবুর নাম বাদ চলে গেছে সেটা নিয়ে কিন্তু উঠছে মেলা প্রশ্ন। গোটা রাজ্যের মতো এই নদিয়ার ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম এই কৃষ্ণগঞ্জেও কিন্তু আবাস দুর্নীতি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ভিডিও জার্নালিস্ট অঞ্জন শুকুলের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
বিজেপির পঞ্চায়েতের উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তিনি কি বলছেন শুনুন।
গোপাল দাস খুবই দরিদ্র মানুষ, ওনার নাম এক বছর আগে ছিল, কিন্তু এবারে যে লিস্ট করেছে বিডিও অফিস থেকে, সেই বিডিও অফিসে ওনার নাম নেই। তা আমি চাই যাতে বিডিও সাহেব এবং সভাপতি যাচাই করুক গোপাল দাসের নিজ ভূমি। বলছে গতবার আমার নাম ছিল বা নাম দেখেছে বা ছিল, এখন কেন নেই? এ প্রশ্নের উত্তর তো আমরা দিতে পারছি না। এখন বিডিও সাহেব বলতে পারবে যে কেন নামটা কাটা গেছে।
আমরা দু হাজার তেইশে আমরা যে পঞ্চায়েত বোর্ড গঠন করে আমরা যারা এসেছি, আমাদের হাত দিয়ে কোনো রকম কোনো লিস্ট হয়নি। এই লিস্টটা বিগত কয়েক বছর আগেকার লিস্ট এবং ইনকোয়ারি করে কিভাবে কে আছে কে বাদ গিয়েছে আমরা কিছুই বলতে পারবো না। তা এইটুকু না যদি বলতে পারি, যদি আগামী দিনে যদি কোনো রকম কোনো সুযোগ আসে, অবশ্যই যারা এই লিস্ট ঘর থেকে বঞ্চিত হচ্ছে তাদের প্রায়োরিটিটা আমরা দেখব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।